আপনি বলেন আপনি সফল না, আমি বলবো আপনি সফল। চেষ্টা করে যেতে হবে, তাহলে সফল হবে। প্রথমে আপনাদেরকে এইটা দেখিয়ে দেই, বুঝিয়ে দেই। এই গাছটা প্রথমে এইরকম ছিল, গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, এইরকম ছিল, প্রথমে ছোটো ছিল, তারপরে ও একটু একটু করে এতটাই বড় হয়েছে ও গাছটা। দেখুন এত বড় হয়েছে, কতটুকু ধরে গিয়েছে ওই গাছগুলা। আপনি ঠিক ছোটো থাকতে ছোটো ছিলেন, এখন দেখেন আপনি কত বড় হয়েছেন, কত। আপনি চেষ্টা করে যেতে হবে। ফেসবুকের মাধ্যমে এসেছেন আপনি, চেষ্টা করলে না আপনি কিছু পাবে না। সফলের মূল খাঁটি হলো চেষ্টা করা। আমরা সবাই সবাইকে সাপোর্ট করলে একদিন ইনশাআল্লাহ সবাই সফল হয়ে যাব। ছোটোদেরকে ভালোবাসার দিকে সবাই ভালোবাসা ফিরিয়ে পান, এইটা আমার 100% সম্ভব, এইটা হয়। যেটা আপনাদেরকে উদাহরণ দিয়ে বুঝাইতে চাইছি, আপনারা তো নিশ্চয় বুঝে গেছেন এখনই। আর আমার ভিডিওর মাধ্যমে কোনো একটা ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন। আমার প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন জানাবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটা যদি আপনার একটা উপকার হয় তাহলে একটা ফলো দিয়ে পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে।